হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তাই চলে এসেছি হচ্ছে এই ফাটা পোড়া গরমে আবার আর একটা হচ্ছে ভিডিও নিয়ে। বুঝতেই পারছো আজকে হচ্ছে পুজো দিলাম, পুজো টুজো।
প্রচুর গরম পড়েছে, এই গরমে আর পাচ্ছি না, সেদ্ধ হয়ে যাচ্ছে, সেদ্ধ, মারাত্মক গরম। বৃষ্টি তো কোনো দেখা পাচ্ছি না, কোথায় গিয়ে বসে আছে। তো চলো একটু জামা কাপড়গুলো কাচবো, ছাদে মিলবো, তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, তো সেটা অপেক্ষা করো, কেউ স্কিপ করো না। চলো আগে রান্নাটা সেরে নিই, ওকে।
তো আমি হচ্ছে আবার হচ্ছে শাক কাটতে বসে গেছি। এবার তোমরা হয়তো ভাববে রোজ হয়তো একই ভিডিও আমি দিচ্ছি, একদমই না বন্ধুরা। শাক পাতা এখানে হচ্ছে কলমি শাক ভাজা খেতে আমার হচ্ছে ছেলে মেয়ে হচ্ছে দুজনেই হচ্ছে খেতে ভালোবাসে, তাই হচ্ছে ওদেরকে কলমি শাক ভাজাটা আমি একদিন দুদিন ছাড়া ছাড়াই, আর তো সেরকম শাক পাতা পাওয়া যায় না এখানে। আর তারপর আমার ছেলেকে হচ্ছে রেগুলার মতো তোমরা জানো ছাতু করে খাওয়াই। আর দেখো এখানে হচ্ছে আজকে হচ্ছে গোলা রুটি করেছি, তাই হচ্ছে গোলা রুটি হচ্ছে দিলাম। আর এদিকে দেখো হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর ও চলে এসেছে তাই তাড়াতাড়ি রান্না করছে। আর দেখো এদিকে ট্যাংরা মাছ নিয়ে এসেছে, আর একটা মাছ নিয়ে এসেছে, ওটা এখনও কাটা নিতে একটা একটা করে আগে সারবো। তো দেখো কড়াইতে একদিকে হচ্ছে ডালও বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার হচ্ছে কি এবার কি করব কি করব তাই চিন্তা করছি। তার মধ্যে হচ্ছে এত গরম বন্ধুরা, আর সত্যি কথা বলতে ভিডিও দেওয়ার এনার্জিটা একদমই পাচ্ছি না। কেন শুধু ভিডিও তো দিলে হয় না, তাকে এডিট করা, ভয়েস দেওয়া, এ করা অনেক কাজ থাকে, কিন্তু এই গরমে না তার মধ্যে কারেন্টের হচ্ছে খুবই সমস্যা হচ্ছে। এত কারেন্ট যাচ্ছে হচ্ছে বলার মতো না। তার এই গরমটার মধ্যে আর কারেন্টটা হচ্ছে গেলে আসার হচ্ছে নাম করছে না একদম। তো হচ্ছে খুবই হচ্ছে মুশকিলে পড়ে আছে একদম। তাই দেখো আমি বেসিন থেকে খালি বারবার রান্না করছি আর মুখ দিচ্ছি। আর দেখো হচ্ছে সিলভার কাপ নিয়ে এসেছিলো, তো ভাবলাম এটা তাহলে মাছের হচ্ছে ঝাল করে নিই আর ট্যাংরা মাছটা হচ্ছে করে নিই। তো এটা তবে যেহেতু করতে হবে, তো চলো নুন হলুদ হচ্ছে মাখিয়ে হচ্ছে তেলে ভেজে তারপর হচ্ছে ঝালটা করবো। কেন এটা ঝালই একমাত্র হচ্ছে ভালো লাগে, আর আমাদের ঝালটাই হচ্ছে খায়। কড়াইতে হচ্ছে দেখো তেল হচ্ছে দিয়ে তেজপাতা হচ্ছে ফোড়ন দিয়ে এই হচ্ছে মশলাগুলো হচ্ছে সব দিয়ে দিলাম। আদা রসুন পেঁয়াজ টমেটো সব একসাথে বাটা ওর মধ্যে হচ্ছে দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে ওর মধ্যে আমি একটু অল্প একটু জয়িত্রী জায়ফল দিয়ে দিই, তো ভালো লাগে খেতে। তোমরা চাইলে টমেটো সস দিতে পারো, আমি টমেটো সস মাঝে মধ্যে দিই, কিন্তু যেহেতু সসটা ফুরিয়ে গেছে ওই জন্য আজকে দিতে পারিনি। তো নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যেরকম দেওয়ার হচ্ছে দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে ঝাল কষিয়ে নেবো। মশলাটা কষানোর পর তো এবার ও তোমাদের তো কথা বলতে বলতে হচ্ছে welcome to Malabika family vlog, আমার ফ্যামিলি তোমাদের হচ্ছে স্বাগত। যারা প্রথম দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে নেবে। আর যারা আমার রেগুলার, আর সবাইকেই বলছি একটাই অনুরোধ করছি প্লিজ হচ্ছে লাইকটা বন্ধুরা দিয়ে দিও, কেন লাইকটা হচ্ছে প্রচুর। দেখো এত কষ্ট করে ভিডিও করার পর যদি দেখি লাইকটা কম পড়ছে, সত্যি মনটা তখন ভেঙে যায়, তখন একদমই এনার্জি হয় না। আর দেখো কথা বলতে বলতে আমার মাছে ঝাল হয়ে গেছে, তো কয়েকটা পটল ছিল ওগুলো ভাবলাম হচ্ছে একটু ভেজে নিই। তো পটলগুলো হচ্ছে ভেজে নিলাম। আর আমার বাচ্চাদের ওখানে মাছের হচ্ছে ঝোল বসিয়ে দিয়েছি, কেন ওদেরকে ঝাল খাওয়াবো না, ওদের জন্য হচ্ছে ঝোল। তো সব রান্না বান্না সেরে হচ্ছে গ্যাসগুলো এবার মোছার পালা।
এবার হচ্ছে আমার ছেলে মেয়ে দুটোকে হচ্ছে স্নান করানো হয়ে গেছে। এবার হচ্ছে কেন আমাকে সকালবেলা হলেই না, আমাকে তোমরা যারা পুরনো বন্ধুরা আছে তোমরা সকলেই জানো সকালবেলা আমি একটু রোবট হয়ে যাই যাকে বলে, মানে রোবটের মতো, কেন সব কিছু আমাকে টাইমের মধ্যে আমাকে ফিনিশ করতে হয়। তারপর হচ্ছে কাজের দিদিটাও চলে আসবে, তাকে ওই জন্য তাড়াতাড়ি করে হচ্ছে আমাকে রান্না বান্না সমস্ত কিছু করতে হয়। ওদের স্নান ধুতি করে দিচ্ছি, এবার হচ্ছে খাওয়ানোর পালা। কিন্তু আমি আর একটা কাজ আমার বাকি আছে। সকালে দেখতেই পাচ্ছ আমি এখনও চুল আঁচড়ানোর সময় পাইনি, মাথায় গামছা নিয়ে বসে পড়েছি। কিন্তু আরেকবার আমাকে স্নান করতে হবে, কেন এই রান্না বান্না করলাম, মাছ ফাছ করলাম, তো আমি আরেকবার করবো। তো আমার দিনে মোট কথা 3-4 বার ওপরে বেশি হয়ে যায়। আর নাইটিও সেরকম আমি 3-4 বার করে আমাকে পাল্টাতে হয়, কেন ঘামে গরমে, ঘামের গরমে আবার একই নাইটি পরে থাকতে আমার একদমই ভালো লাগে না। তাই আমাকে হচ্ছে 3-4টে নাইটি আমাকে সবসময় চেঞ্জ একবার ধুয়ে, আর এখন গরমকাল শুকাতেও বেশিক্ষণ সময় লাগে না, তো একবার করে ধুই, একবার করে করে এই যে এখন এই নাইটিটা আবার ধুয়ে দেবো, আবার একটা পরবো, আবার বিকালে একটা নাইটি ধুয়ে দেবো, আবার তার সন্ধ্যাবেলা একটা পরবো। তো এইভাবেই হচ্ছে করতে হয়। তো দেখো এবার আমি একটা ছাদে একটা জিনিস দেখাবো তোমাদেরকে, যেটা বলছিলাম। তো এখন এই গামলা হাতে নিয়ে এর মধ্যে কী আছে তোমাদেরকে আমি বলছি। তো আমি এখন এর ছাদে উঠছি। তোমাদের এর আগে আমি আরেকটা ভিডিওতে দেখেছিলাম যে আমি একটা কুমড়ো গাছে ছোটো যখন ছিল তখন তোমাদেরকে সেটা শেয়ার করেছিলাম, দেখো একটা কুমড়ো গাছ হচ্ছে। তো এটার মধ্যে আমি ভাতের ফ্যান আর চা পাতা নিয়ে নিয়েছি। ভাতের ফ্যান হচ্ছে ওর মধ্যে হচ্ছে দেবো। তো ভালো করেই হচ্ছে গাছটা হচ্ছে অনেকটাই হচ্ছে বড় হয়ে গেছে। তো এটার মধ্যে আমি হচ্ছে ঢেলে নেবো। তারপর যত আনাজে দেখো তোমাদের দেখাচ্ছি কতটা বাড়ছে। কুমড়ো হলো, যদি কুমড়ো হয় ভগবানের কাছে ডাকো যেন কুমড়োটা হয়, মানে কি বলবো। আর আমার না এগুলো খুব ভালো লাগে জানো তো, গাছপালা কোনো দানা হচ্ছে ছড়িয়ে দেওয়া। তো এভাবে হচ্ছে দেখো ফ্যান ট্যান ভালো করে হচ্ছে ছড়িয়ে দিলাম। আর গাছটা আর যত আনাজের ছিলকা ফিলকা এখন আর ফেলি না। আর তার মধ্যে হচ্ছে কিছু তারপর হাতটা ধুয়ে ভালো করে তারপর একটু গামছা টামছা, তারপর কয়েকটা কিছু কাচা ছিল, কেন আমি খুব হচ্ছে কাচা ধোয়া আমার হচ্ছে রেগুলার হচ্ছে করতে হয়। আজকে কম হয়েছে, অন্যদিন এর থেকেও হচ্ছে বেশি হচ্ছে কাচা ধোয়া হচ্ছে কমপ্লিট করতে হয়। তো আর গরমে যেন আরও বেশি হচ্ছে, আর সেটা শোকাতেও হচ্ছে সময় লাগে না। তা ছাদে মেলে দিই, তাড়াতাড়ি করে হচ্ছে শুকিয়ে যায়। তো এবারে হচ্ছে কাজ বাজ সেরে তারপর আবার হচ্ছে স্নান ধুতি করে তারপর হচ্ছে ছেলে মেয়েদের খাবো। আর আমার শরীরটা না প্রচণ্ড খারাপ হয়ে গেছে, সকাল থেকে সেরকম কিছু খাই না, খালি জল খাই। আর সত্যি কথা বলতে খেতেও ইচ্ছা করছে না, আর আমার এখনও খেতে ইচ্ছা করছে না, ভাবছি আজকে সেরকম কিছু আমি খাবো না। তো মায়ের জন্য সব কাজ বাজ সেরে এবার হচ্ছে মায়ের জন্য রুটি করে দেবো, কেন মাকে হচ্ছে ভাতটা হচ্ছে খাওয়াই না, তো এই জন্য হচ্ছে রুটি করতে হয়। রুটিটা হচ্ছে করে দিয়ে একটু 5 মিনিট হচ্ছে বসে তারপরে হচ্ছে এ করবো, খাওয়া দাওয়া হচ্ছে করবো।
তো আমি সেরকম হচ্ছে কিছু খাইনি, আমার জন্য শুধু একটু পটল ভেবেছিলাম, তোমরা দেখতেই পেয়েছো, একটুখানি আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর একটু টক দই ফ্রিজে ছিল, শসা দিয়ে রায়তা করে নিয়েছি, আর ডাল। আমি এটা দিয়েই আজকে ভাত খাবো। ওদিকে খাবারগুলো আছে, প্লাস রান্নাঘরেও খাবারগুলো রেখেছি, কেন এখানে সব খাবারগুলো রাখলে না পিঁপড়ে ধরে যাচ্ছে, তাই হাজব্যান্ডকে দিয়ে বাদ বাকি খাবারগুলো আমি রান্নাঘরে রেখে এসেছি। তার মধ্যে গরমকাল না পিঁপড়ের খুব উৎপাত। তো তোমাদের কি ওখানে পিঁপড়ে হচ্ছে বলো, কমেন্ট করে বলো। তো আজকে আমি এই সিম্পল খাবারই খাবো, আমার একদমই হচ্ছে ভালো লাগছে না খেয়ে দিয়ে একটুখানি শোবো। চলো সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো দেখো সন্ধ্যাবেলা আমি হচ্ছে চলে এসেছি। তো সন্ধ্যাবেলার একদিকে হচ্ছে দুধ বসিয়ে দিয়েছি, আর দেখি সন্ধ্যাবেলা হচ্ছে কি করবো। একদমই হচ্ছে, আর এখানে প্রচুর কত কারেন্ট চলে যাচ্ছে, জানি না ভিডিওটা কতটা টানতে পারবো। প্রচুর কারেন্টের সমস্যা হচ্ছে, আর কারেন্টটা গেলে একদমই আসতেছে না। আর এই গরমে বুঝতেই পারছো কারেন্ট চলে গেলে মানে কি অবস্থা না হচ্ছে হয়ে দাঁড়ায়। তো যাই হোক, এবার হচ্ছে সন্ধ্যে টন্ধে তো দেওয়া হয়ে গেছে। এবার হচ্ছে ঘরের হচ্ছে লাইটগুলো বন্ধ করে দিই। তাও এখন একটু দেখছি হাওয়াটা ছাড়ছে, তো জানি না এবার হাওয়াটা হচ্ছে কতক্ষণ অবধি থাকবে, কেন হাওয়াটা বেশি ছাড়লে আবার দেখো আমি চাটা এদিকে বসিয়ে দিয়েছি, আর একটুখানি হচ্ছে মটর ডাল হচ্ছে ভিজিয়েছিলাম, তো মটর ডালের হচ্ছে বড়া হচ্ছে করবো। তো আমি মটর ডালের বড়া খাইনি, আমি দুটো পাঁপড় ভেজে আমি খেয়েছি, এই পাঁপড় ভেজে হচ্ছে খেয়েছি। তো এইভাবে আমার ছেলেটা না হেভি দুষ্টু হয়েছে জানো তো, এত দুষ্টু হয়েছে না ঠিকমতো আমি ভিডিও এডিটও করতে পারি না, এত দুষ্টু হয়েছে, চারি জায়গায় ওকে মানে আটকে রাখতে হয়, মানে খুব দুষ্টু হয়েছে। তারপরে এবার মেয়ে বললো মা একটু চাউমিন খাবে, তো এই জন্য চা একটু গাজর বিনস হচ্ছে ক্যাপসিকাম এগুলো তো আমার থাকেই, তো এইটা দিয়েই হচ্ছে ওকে একটু চাউমিন হচ্ছে সন্ধ্যাবেলা করে দিলাম। মানে আমি অল্প খেয়েছি, মাও খেয়েছে। আসলে আমার মেয়ে আমার হাতের চাউমিনটা খেতে খুব ভালোবাসে, ও দোকানের চাউমিনটা একদমই ভালোবাসে না, দোকানের চাউমিন যতবার দিয়েছি ও খায় না। আর আমি যে চাউমিনটা হচ্ছে করে দিই, ও আমাকে ও দুবার একবারেরও হয় না, ওকে আবার আমাকে দুবার করে দিতে হয়, বলে মা একটু দেবে, আমি বলছি খা। ও চাউমিনটা খেতে ভালোবাসে। তো যাই হোক, তো সন্ধ্যাবেলা হচ্ছে একটুখানি চাউমিন টিফিন করলাম। চাউমিন হচ্ছে টিফিন করে সবাই ভালোও বলেছিল। তো আমি দেখো এইভাবেই হচ্ছে ডিম ফাটিয়ে, আর কালকে একটুখানি হচ্ছে চিকেন ছিল, আর আমি চিকেন আসলে যখন বাবা চিকেন আনে আমি একটু আলাদা সরিয়ে রেখে দিই, মানে আমাদের ফ্রিজে তো রাখি না, পাশের বাড়ি ওই বৌদিদের হচ্ছে ফ্রিজে রেখে দিই, কেন আমার ছেলেমেয়েরা যেহেতু একটু মাংস খেতে ভালোবাসে তাই ওখান থেকে অল্প করে সরিয়ে দিই। তাই ভাবলাম আজকে একটু চিকেন তাহলে চিকেন এগ চাউমিনই তাহলে করে দিই, ওটা আরও বেশি ওরা খেতে ভালোবাসবে। তো দেখো আমি এই জন্য বৌদি থেকে নিয়ে গিয়ে সন্ধ্যেবেলা মাংসটা আবার নিয়ে এলাম, নিয়ে এসে হচ্ছে এগ চিকেন হচ্ছে চাউমিনটা হচ্ছে করে দিলাম। আর একদম খুব সুন্দর হয়েছিল, সত্যি কথা বলতে আমারও খুব ভালো লেগেছিলো খেতে, খুব দারুণ হয়েছিল।
এতে অনেক কিছুই দেওয়া যায়, কিন্তু যেহেতু খুব গরম পড়েছিল না, তাই আমি ভিনিগারটা অ্যাড করিনি, খালি সয়া সসটা দিয়েছি। দেখো আমার বলতে না বলতেই হচ্ছে আমার চাউমিন হচ্ছে রেডি হয়েছে। আর আমার দেখো চাউমিনটা এক দেখো তোমরা দেখতে পেলাম এখানে সয়া সস অ্যাড করলাম, খালি সয়া সসটাই দিয়েছি, আর আমি হলুদটা দিইনি। কেন চিকেনটা করার সময় যেটুকু হলুদ ছিল ছিল, নাহলে আর এখানে চাউমিনে আমি আর এক্সট্রা হলুদ আমি আর ব্যবহার করিনি। আর আমার মেয়েটা আবার দুবার করে চেয়ে খেয়েছে, বললাম না আমার যখনই আমি হাতে চাউমিন করি ওর একবারে পোষায় না। আর চিকেনের পিসগুলো ঠিক এরকম টুকরো করে করেছি, কেন খুব বেশি বড় বড় ভালো লাগে না। তো আমার চিকেন চাউমিনটা হচ্ছে একদমই ডান। আর দেখো প্রত্যেকটা চাউমিন আমার কিন্তু গলে যায় না, আমার একদম পুরো চাউমিন আমার হচ্ছে সেদ্ধ হয়ে যায়। তো তোমাদেরকে বলি, যাদের নাকি গলে যায় বা লেগে যাচ্ছে, ডেলা হয়ে যাচ্ছে চাউমিন করার সময়, যখন চাউমিনটা সেদ্ধ করে যখন জলে ঝাড়াতে দেবে তখন না। আর এই ভিডিওটা তোমরা যেটা দেখছো, এই ভিডিওটা হচ্ছে তোমাদের হচ্ছে কালকের ভিডিও তোমরা দেখছো। কেননা বললাম না কারেন্টের খুব সমস্যা হচ্ছে, তা কারেন্ট সেদিনকে হচ্ছে কারেন্ট চলে গেছিলো, এই জন্য আমি আর ভিডিও কোনো শ্যুট করতে পারিনি। আর সকাল থেকে যেহেতু একদমই কারেন্ট ছিল না, তার মধ্যে সেরকম শ্যুট হয়নি, এই জন্য আমি সন্ধ্যে থেকেই শ্যুট করেছিলাম, তাই এইটা আমি আজকে অ্যাড করলাম। আর দেখো আম এনেছিলো, তো রাত্রিবেলা বসে বসে একটুখানি আম খাচ্ছিলাম, আর আমটা না খুব মিষ্টি, আমার আবার আমের আটি না খেলে আমার হয় না। তো চলো বন্ধুরা, আমের আটি খেতে খেতে এখানে ভিডিওটা শেষ করলাম।